তো আমি বিদেশের সঙ্গে আলোচনা করতে যে আমাদের যেটা দক্ষিণ চব্বিশপুর হিরানন্দপুর যেটা গ্রাম পঞ্চায়েত আছে বিজেপি শাসিত তো সেখানে প্রধান মানে আমাদের টিএমসি পার্টের যেগুলো জনপ্রতিনিধি আছে তাদেরকে নিয়ে কাজ করছে না নিয়ে কাজ করছে না বিরোধী দল নেতাদেরকে নিয়ে কাজ করছে না কিন্তু আমরা আমাদের গ্রাম পঞ্চায়েতরা আছে তারা সবাইকে নিয়েই কাজ করে এরকম হোক কিছুটা হলেও কাজ করি কিন্তু ওনারা কিছুতেই করছে না এবং বেআইনিভাবে যেগুলো টেন্ডার হচ্ছে সেগুলো সাইন করা সাইন করাটাও প্রয়োজন বোধ করে না আমরা প্রত্যেকের সাইন নিয়ে অনুরোধ নিয়েই কাজ করি কিন্তু ওনার তো কিছুতেই করে না এটা ওদের সবার বলে না যে হয় আর তো আমি ভালো

ও টেন্ডার করেছে একশো দশটি কত টাকার কাজ প্রায় পঞ্চাশ লক্ষ টাকার কাজ তো আমরা আমাদের কোনো মেম্বারকে কোনো মানে কাজও দেয়নি এবং আমাদেরকে জানানোও হয়নি এর আগে আমরা ছাব্বিশ এগারো দু হাজার পঁচিশ সালে বিডিও সাহেবের কাছে এসে আমরা কমপ্লেন করেছি এটা ডিপিআরটিওকে জানিয়েছি ডিএম সাহেবাকে জানিয়েছি মানে আর মানে এসডিও স্যার স্যারকে জানিয়েছি করলেন আজকেও অভিযোগ করলাম তাতেও আমাদের লাভ হয়নি মানে কি যে আমরা কোনো মানে ইয়ে পাইনি সূক্ষ্ম বিচার পাইনি আজকে আবার পুনরায় ওই মানে যে ভিত্তিতে আজকে আবার মানে আমরা টেন্ডার টেন্ডারের দুর্নীতিতে আবার আজকে মানে কি যে অভিযোগ করছি আপনাদের কেন বঞ্চিত করে দিচ্ছে ও বিজেপি আমরা টিএমসি মেম্বার আছি তার জন্যে হ্যাঁ আমাদেরকে কোনো কিছু এর আগে ঘর এসছে ঘর মানে কি পেয়েছে বিজেপির মেম্বার মিলে সবাই ভাত করে নিয়েছে আমাদের মেম্বারকে একটা কেউ দেয় সেরকম এখানকার কাজ ওখানে ওখানকার কাজ ওখানে মানে ঠিক মতো মানে কি যে কাজ হয় না এবং মানে কি যে প্রধান নিজের আত্মসাত মানে কি এবং নিজের মানে কি যে ঠিকাদারকে মানে কি মানে নিজের চয়েসের ঠিকাদারকে নিয়ে ও রম রমিয়ে কাজ চালিয়ে যাচ্ছে আমাদেরকে কিছু না জানিয়ে কি দাবি রাখছেন প্রশাসনকে আমি প্রশাসনের কাছে দাবি রাখবো যেন আমরা শুক্র বিচারটা যেন হয় এইটুকু আশা রাখবো আগেও তো অভিযোগ করেছিলেন কেন বিচার হচ্ছে না তাহলে হয়নি এর এর দেখছি এইবার কি করছেন এবার যদি বিচার না হয় তাহলে কি করবেন যদি মানে যদি বিচার না হয় আমরা উচ্চ আদালতে কিন্তু আমরা হবেন আমার নাম নিলেন মাহাতো আমি পরিমিলা মাহাতোর হেজব্যান্ড মেম্বারের যাক প্রথমে আপনাকে সাধুবাদ জানাই ব্যাপারটা হচ্ছে যে যেটা শুনেছি যে অভিযোগ করেছে সে অভিযোগগুলো সব মিথ্যা এবং ভিত্তিহীন কারণ এখন বর্তমানে যা সরকার রুলস করেছেন অনলাইন ছাড়া কোনো কাজ হচ্ছে না এবং গ্রাম পঞ্চায়েত গ্রাম দপ্তরের যে নির্দেশিকা সেই নির্দেশিকা মেনেই পঞ্চায়েতে কাজকর্ম হচ্ছে এবং প্রত্যেক মিটিংয়ে ওরা প্রায় আসে এবং সয়ো করে আলোচনার মাধ্যম দিয়ে সিদ্ধান্ত হয়ে কাজকর্ম হয় কিন্তু যেটা অভিযোগ করছে টাকা লুটপাট হচ্ছে ভাগ হচ্ছে হ্যাঁ এগুলো সব মিথ্যা কথা তারা এগুলো অভিযোগ করছে এই জন্য যে তারা যখন তখন এসে দাবি দেওয়া করে যে টাকা পয়সা দিতে হবে আমি আমরা বললাম যে না টাকা পয়সা কত থেকে দেওয়া যাবে এখন সব অনলাইন আছে আর লেসমেনের কাজ নিচ্ছে যেখানে লেসমেনের কাজ হচ্ছে কন্ট্রাক্টর তো আমাদের কিসের জন্য টাকা দেবে টাকা দিতে পারছে না বলে এগুলো সব মিথ্যা অভিযোগ করছে এবং দাবি দেওয়া কর কী জন্য টাকার দাবি করছে নিয়ম হিসাবে মিটিং হচ্ছে অনলাইন থেকে মিটিং হচ্ছে ও ওদের বুধের কাজ দিচ্ছি সব মেম্বারগুলাকে মিটিংয়ে ডাকছি কাজ করছে সবাই অভিযোগ করেছে তো করুক না আমি সবাই নিয়ে কাজ করছি লিচপিডের সব সব সবাই সবাই বুধকে দিয়েছি মেম্বারগুলাকে সবাই কাজ পেয়েছি হ্যাঁ সবাইকে কাজ পেয়েছি লুটপাটা হচ্ছে না

পাচ্ছে না যেন মিথ্যা পাচ্ছে সবসময় করলাম যে আমাদের আনন্দপুর গ্রাম পঞ্চায়েত বিজেপি পরিচালিত প্রধান এবং ওখান থেকে আমাদের ওই আমাদের টি এম সদস্যগণ সদস্য সদস্য সব বঞ্চিত হচ্ছে তারপরে ওখান থেকে খিচুড়ির টাকা তারপর ওই বিস্পুটের যেটা টেন্ডার হয়েছিলো সেখান থেকে বিরোধী দরণের সই ছাড়া সব কাজগুলো হয়েছে এবার প্রশাসনের কাছে আমরা এটাই এর আগে কিছুদিন দিন আগে একটা লিখিত অভিযোগ বাইরি করেছিলাম তাতে কিন্তু প্রশাসন কোনো ই নেয়নি অ্যাকশন নেয়নি কী ধরনের দুর্নীতি করছে দুর্নীতি করছে বলতে যেমন ওই যেগুলো বিজেপির মানে সদস্যগুলো ই আছে কি না সেগুলো যত সব টাকা হচ্ছে সেগুলো কিন্তু ওরাই ভাগ মানে ভাগ করার চক্রান্ত চলছে কাজ হচ্ছে সেগুলো বাস্তবে সেগুলো কাজ হচ্ছে না এগুলো এগুলো সব ফল মানে গুয়া বিল করে দেওয়া হচ্ছে হ্যাঁ সেগুলো কিন্তু ওই টাকা ভাগ করে নেওয়ার চক্রান্ত কারা করছে বিজেপির প্রধান যারা মেম্বার আছে তারাই প্লাস আমাদের ওই যেমন আমি একটা বিরোধী দল নেতা সেখানে কিন্তু আমাকে নোটিশ পর্যন্ত করা হয় না তাহলে তো বিল তোলা যায় না বিরোধী দল নেতার জন্যই কিন্তু আমরা একটা প্রশাসনের কাছে লিখিত অভিযোগ জানিয়েছিলাম এখন পর্যন্ত কোনো অ্যাকশন হয়নি আজকে আবার আমরা একটা লিখিত অভিযোগ করলাম দাবি রাখছেন রাখছি যাতে আমাদের মানে বিচারটা সূক্ষ্ম হোক যাতে আমরা মানে টিএমসির সদস্য সদস্য এবং সদস্যগণ যাতে আমরাও মানে ওখান থেকে কাজ পাই কাজ না পেলে তো আমরা সাধারণ মানুষকে দেখতে পাবো না দেখতে পারবো না আপনাদের এলাকায় কাজ হচ্ছে না না আমাদের আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভির পর্দায় নমস্কার